এটা কিন্তু পুরো জমে গেছে ব্যাপারটা।
সব ঠিকঠাক রেডি?
স্যার হট্টগোল বেঁধে গেছে স্যার নিচে।
হট্টগোল কিসের? এর মানুষজন তো কম কেন?
হ্যাঁ কম স্যার। স্যার হয়েছে কি স্যার, ওই মাইকিংটা একটু হয়নি তো, মানে ধরে ধরে ডেকে ডেকে নিয়ে আসছি। কালকে থেকে যদি স্যার হ্যান্ডমাইক দিয়ে একটা মাইকিং করা যায় তাহলে মনে করেন স্যার 30-40 জন মানুষ তো হবেই হবেই স্যার।
কিন্তু স্যার অনেকজনের খাবার বেঁচে যাবে, এতগুলো টাকা।
আহা, খালি টাকা টাকা করো কেন? এত টাকার কথা চিন্তা করো না তো। এই যে মানুষজন আমার সালাম দিতেছে, চিনতেছে, জানতেছে, একটা বিষয় আছে না, বুঝছো না ব্যাপারটা? টাকা দেখে সালাম কেনা যায় নাকি?
জি স্যার।
লাকি ভাই, এটা কিন্তু আপনি একদম ভালো কথা কইছেন। এই যে আমি আপনার সকাল বিকাল রাত তিন বেলা যে সালাম দিই, কোনো স্বার্থে দিই, পুরো দিলের থেকে দিই, সারা জীবন আপনার সালাম দিয়ে যাম, স্যালুট।
তুই উত্তেজিত হইস না, ঠান্ডা।
স্যার কথা বললে কথা চলতেই থাকবে, আমরা চলেন নিচে যাই স্যার, ছবি তুলতে হবে, খাবার দিচ্ছেন, একটা প্রচারণা দরকার আছে। কালকে থেকে স্যার ফেসবুকে প্রচারণা শুরু হবে, একটা নতুন পেজ খুলবো, লাকি ভাই ফাউন্ডেশন।
হ্যাঁ বাহ,
ঠিক আছে স্যার, চলেন স্যার।
আস্তে আস্তে ঠিকঠাক
স্যার আজকেও 3টায় অনলাইন নিউজ আপনার দান সম্পর্কে পাবলিশ হয়েছে। লাকি ফাউন্ডেশনের লাইক দেখেছেন স্যার? অনেক লাইক, অলরেডি 30,000 ক্রস করে ফেলেছে স্যার।
Sir 30K sir.
থার্টিকে কি বুঝেন আপনি? মেয়ে সবসময় এমন করেন
স্যার আপনি যে বিভিন্ন জায়গায় দান করে বেড়াচ্ছেন সেই নিউজগুলো যে পাবলিশড হচ্ছে সেই রকমের স্যার, সেই অনেকগুলো কমেন্ট স্যার, কমেন্টগুলো দেখেছেন?
পড়ুন, দুই চারটা কমেন্ট পড়ুন।
তোর কি মনে হয় আমি দেখি নাই? দেখছি দেখছি, একটু লুকে লুকে দেখছি আর কি, সবার সামনে দেখতে একটু কেমন কেমন লাগে না, লজ্জা লজ্জা লাগে।
লজ্জা কি আছে স্যার, তারা মন প্রাণ থেকে আপনাকে সম্মান করে।
ভাই, আপনারা সবাই দিলের থেকে পছন্দ করে, দিলের থেকে সম্মান করে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি চ্যানেল জেড থেকে বলছি।
চ্যানেল থেকে বলছি।
স্যার চ্যানেল জেড স্যার, বসুন স্যার প্লিজ।
আপনি কি লাকি সাহেবের পিএস বলছেন?
জি বলছি।
আমরা একটা প্রোগ্রাম করি যেটা হচ্ছে বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস নিয়ে, তাই আমরা একটা লাকি সাহেবের ইন্টারভিউ নিতে চাচ্ছি। স্যার কি আজকে ফ্রি আছেন?
স্যার আপনার সাক্ষাৎকার নিতে চায় চ্যানেল জেড থেকে।
আইতে কো, আইতে কো, আইতে কো।
না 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 স্যার কি বলছেন?
আমি আইতে কো।
এই প্লিজ আপনি বলুন যে আপনি হাফ এন আওয়ার পরে জানাবেন যে স্যার আগামীকাল, আজ না আগামীকাল স্যার সময় দিতে পারবেন। এমন বলুন না স্যার,
হ্যালো, হ্যাঁ, আমি স্ক্যাজুয়াল দেখে হাফ অ্যান আওয়ার পরে আপনাকে জানিয়ে দিচ্ছি যে স্যার কাল কোন সময় ফ্রি আছে। Okay, thank you for calling.
আরে এটা কামটা কি করলো তুমি? এখন যদি চাইতে মিতা কালকে আমার সাক্ষাৎকার না নেয় তাহলে?
স্যার। স্যার আপনি বুঝুন, আপনি কি বলছেন স্যার? স্যার আমরা এখানে এতগুলো মানুষ আছে কেন স্যার? আপনার সম্মান রক্ষার্থে। আপনি কি পানিতে ভেসে আসছেন? নিশ্চয়ই পানিতে ভেসে আসেননি স্যার। আমরা তো আপনার সম্মানটা দেখছি নাকি স্যার? এখন যদি মিস বিউটিফুল বলে দেয় যে আপনি চলে আসেন, তারা কি মনে করবে? আপনার কোনো কাজ নেই, আপনি বসে আছেন, আপনি হাবাইতা, এমন তো ঠিক হবে স্যার? আপনি বলেন।
আর যদি ফোন না দেয়?
আরে সেটা তো পরের বিষয়
আরে রাখ, ও ঠিক কইছে, একদম ঠিক। দেখছো শিক্ষিত মানুষ, দেখ বুদ্ধি, দেখ বুদ্ধি আছে, বুদ্ধি আছে,
স্যার। হ্যাঁ স্যার, একটু অ্যাড করি স্যার, আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন। এখন মিস বিউটিফুল আধা ঘন্টা পরে যখন বলবে যে আমাদের স্যার আগামীকাল আধা ঘন্টার জন্য আপনাকে সময় দেবে, আপনার ওয়েটটা বাড়লো না কমলো আপনি বলুন স্যার.
বুদ্ধি আছে রে, বুদ্ধি আছে।
Thank you sir, thank you sir.
Good, very good. তাইলে তাহলে কুয়া দাও, কালকে আইতে কও, কালকে আর সাক্ষাৎকারটা দিয়া দিই, কি কস?
দিয়ে দেন ভাই, আধা ঘন্টা পর।
প্রতিক্ষণে মন তোমার তরে যেন আমায় নিয়ে যায়।